আল্লাহ পাক জাল্লা জালালুহু আমাদের সবাইকে মাফ করে দেন, আমাদের সবাইকে নূরওয়ালা তাকওয়াওয়ালা জিন্দিগি নসিব করেন, কামেল ইসলাহ কামেল এখলাস আমাদেরকে নসিব করে দেন। এই এলাকার সকল নারী পুরুষকে, যুবক যুবতীদেরকে আল্লাহ পাক কামেল পর্যায়ে হেদায়েত নসিব করে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ। কয়েকটি হাদিস শরীফ আমি পাঠ করেছি। নবীজি বলেন, আমার দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর পুরুষদের জন্য সবচেয়ে ক্ষতির কারণ হবে নারীগণ। মা তারাকতু বাদি ফিতনাতান আদারু আলার রিজালি মিনান নিসা। পুরুষদের ঈমান আমল বরবাদির জন্য সবচেয়ে বড় কারণ হবে নারীগণ। অন্য হাদিসে পাকের মধ্যে নবীজি বলেছেন, ইয়াকুম দুখুল আলান নিসা, যে তোমরা অবশ্যই পর নারীর নিকট গমন করা থেকে বিরত থাকো। ইয়াকুম দুখুলা আলান নিসা, খালাতো বোন, চাচাতো বোন, ভাবি, মামি, চাচি, যত নারীদের সাথে আমাদের পর্দা, সমবয়সী হোক, ছোট হোক, বড় হোক, তাদের নিকট গমন, তাদের কাছে যাওয়া, তাদের সংস্পর্শে যাওয়া থেকে নবীজি নিষেধ করেছেন। আল্লাহ আমাদেরকে মানার তৌফিক দান করেন। অন্য এক হাদিসের মধ্যে নবীজি বলেছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা দুনিয়াকে ভয় করো এবং নারীদেরকে ভয় করো। ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাঈলা কানাত মিনান নিসা। বনি ইসরাইল অনেক বড় এক গোত্র ছিল, বংশ ছিল। বর্তমান যে ইহুদি, এরাই। নবীজি বলেন যে বনি ইসরাইলের মধ্যে সর্বপ্রথম যে ফিতনা, এই ফিতনাটা চালু হয়েছে নারী জাতি থেকে, নারীদের থেকে। এজন্য বিবাহিত হোক অবিবাহিত হোক, পর নারী যারা, বেগানা নারী যারা, তাদের সংস্পর্শে যাওয়া, তাদের সাথে কথা বলা, গল্প করা, আড্ডা দেওয়া, এগুলো নিষেধ। এগুলোর দ্বারা ঈমান নষ্ট হয়।
গতকাল আমার বয়ান ছিল এই টান কৃষ্ণনগর, মধ্যের চর দিয়েই যাচ্ছিলাম। ওই সময় এগারোটার উপরে, রাত এগারোটার উপরে। এত রাত্রে একটা ছেলে একটা মেয়ে একটা পোল বা ব্রিজের এখানে বসে বসে গল্প করতেছে। মেয়েদের ব্যাপারেও আমরা অসতর্ক অসচেতন, ছেলেদের ব্যাপারেও অসতর্ক অসচেতন। টান কৃষ্ণনগর থেকে গতকাল রাত্রে মাহফিল করে যখন আমি বাসার দিকে যাচ্ছি, সাড়ে বারোটা হবে, রাস্তা রাস্তায় দেখলাম দশ বারো বছরের ছেলেরাও আড্ডা দিতেছে। রাত সাড়ে বারোটার উপরে এখনো দশ বছরের ছেলে চোদ্দ পনেরো বিশ সমানে আড্ডা দিচ্ছে। কেউ মোবাইল টিপে, কেউ টেলিভিশন দেখে, কেউ গল্প করে। এত অল্প বয়সে যদি গভীর রাত আড্ডা দেওয়ার অভ্যাস হয়, তো বড় হইলে এই বাচ্চাদের কি উপায় হবে? আল্লাহ পাক সন্তান দিয়েছেন, সন্তানের কদর করতে হবে, এটাও নিয়ামত। সন্তানের কদরের এও এক অর্থ যে এদেরকে মানুষ বানানো, অমানুষ হওয়া থেকে এদেরকে বিরত রাখা, হেফাজতে রাখা। বর্তমান সময়ে মানুষ জরুরি জরুরি বিষয়গুলোর ক্ষেত্রে অসতর্ক। এটা অফ করো, ঠিক করো, রেকর্ডটা অফ করো। ক্ষেত্রে সতর্ক থাকা দরকার ছিল, সেই সেই বিষয়ের ক্ষেত্রে মারাত্মক পর্যায়ে অসতর্ক। রাত সাড়ে বারোটার পরেও পোলাপাইন রাস্তায় ঘুরে গেড়ে, মা বাবা কি করে? মেয়েরা ঘুরে গেড়ে। শহরে তো বিভিন্ন পার্কে, লেগে, কলেজ ভার্সিটির আঙ্গিনায় বারোটা একটা পর্যন্ত ছেলে মেয়ে আড্ডা চলতেছে।
মা বাবা কষ্ট করে না খেয়ে টাকা পয়সা পাঠায়, আর তারা এই কদর করে ছেলে মেয়েরা। কোনো কোনো এলাকা দিয়ে যাইতে আপনি লজ্জায় চোখ উঠাইতে পারবেন না। মুসলমানই এরা, আমাদেরই ছেলে মেয়ে, আপনি লজ্জায় চোখ উঠাইতে পারবেন না। মেয়েদেরকে মেসে রাখে, মেয়েদেরকে হাতের তালুতে রেখে কন্ট্রোল করা যায় না। এই সময়ে মেয়েদেরকে ঢাকা পাঠিয়ে দেয়, চট্টগ্রাম পাঠিয়ে দেয়, খুলনা পাঠিয়ে দেয়, হাতে টাচ মোবাইল, মন চাইলে কলেজে গেল, মন চাইলে পার্কে গেল, মন চাইলে হোটেলে গেল। নিজের পায়ে নিজে কোড়াল মারলে কাহারও কিছু করার নাই। এমন পিতামাতা হওয়া দরকার কি, যারা নিজের মেয়েদেরকে দিয়ে অর্থ ইনকামের চিন্তা করে। মেয়েদের দায়িত্ব কি অর্থ কামানো? তাহলে ছেলের কাজ কি? আল মারআতু রাইয়াতুন আলা বাইতি জাওজিহা ওয়া ওয়ালাদিহি। নবীজি বলেছেন নারীদের দুই দায়িত্ব মূল, স্বামীর ঘর সংসার দেখে শুনে রাখা, মাল সম্পদ হেফাজত করা, আর স্বামীর সন্তানের লালন পালন। একজন স্ত্রীর মৌলিক দায়িত্ব এটা। এখন স্বামীও চাকরি করে, স্ত্রীও চাকরি করে, তো সন্তান সন্তানগুলো হচ্ছে অমানুষ। আল্লাহ পাক সহি বুঝ দান করেন। যেই যেই ক্ষেত্রে সতর্ক থাকা দরকার ছিল সেই সেই ক্ষেত্রে উদাসীন, আর যেই যেই ক্ষেত্রে অতটা সতর্কতা করার কথা বলা হয় নাই সেই সেই ক্ষেত্রে পূর্ণ সতর্ক। সকল অভিভাবকের এক চিন্তা, আমি মারা গেলে আমার সন্তান চলবে কেমনে, খাবে কি? আল্লাহ যেটার দায়িত্ব নিয়ে নিছেন আমরা সেটা নিয়ে চিন্তা করি। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আল্লাহ পাক বলেছেন বান্দারা আমি তোমাদেরকে রিজিক দিচ্ছি, খাওয়াচ্ছি, পড়াচ্ছি, তোমাদের সন্তানদেরকে আমি রিজিক দিব, আমি খাওয়াবো।
আমরা শুধু এই চিন্তা, আমি মরে গেলে তারা চলবে কেমনে, জায়গা জমি কিনে দেয়, ঘর বাড়ি করে দেয়, ব্যাংক ব্যালেন্স রেখে দেয়, শুধু সন্তান সন্তান। সন্তান যে মোবাইল টিপে টিপে ধ্বংস হচ্ছে, বরবাদ হচ্ছে, মেয়েদের সাথে সম্পর্ক করে নষ্ট হচ্ছে, বরবাদ হচ্ছে, পড়ালেখা না করে রাস্তায় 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 ঘুরে ঘুরে নষ্ট হচ্ছে, বরবাদ হচ্ছে, সেই খবর নাই, সেই খবর নাই। আল্লাহ পাক সহি বুঝ দান করেন, সতর্কতা নসিব করেন। বাবা, সন্তান আমানত, সন্তান আমানত। খেয়ানত যদি করি, আমাকে আপনাকে ছাড় দেওয়া হবে না।